বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। প্রিয় দর্শক, আজকে যে আমলটি নিয়ে আলোচনা করব সেই আমলটি হলো কার্যকর জিকিরের আমল। আপনারা যদি রমজান মাসের ফজিলতপূর্ণ দিন শেষে অর্থাৎ রবিবার দিবাগত রাত সোমবার মাগরিব নামাজের পর থেকে শুরু করে সোমবার দিন মাগরিব নামাজের আগ মুহূর্ত পর্যন্ত আজকের আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ ধন সম্পদ টাকা পয়সার অভাব হবে না, চোখের পলকে ধনী হবেন। এমনকি আমলকারীর জীবনে টাকার অভাব অনটন দূর হবে। ভাই ও আমার বোনেরা, আপনারা যদি রমজান মাসের সোমবারে একটি শব্দের জিকির করেন, নদীর জোয়ারের মতো ধন সম্পদ আসবে ইনশাআল্লাহ। বিশ্বাস করুন, আমলটি করার পর আমলকারীর জীবনে এত পরিমাণ ধন সম্পদ আসবে যে সে কখনো কল্পনাও করতে পারবে না। ভাই ও আমার সম্মানিত বোনেরা, আজকের আমলটি আপনারা রবিবার মাগরিব নামাজের পর করার চেষ্টা করবেন। মাগরিব নামাজের গুরুত্ব অনেক, কেননা এ সময় দিন রাতের পালা বদল হয়ে থাকে। শুধু তাই নয়, হাদিস থেকে আমরা জানতে পারি সোমবার ও বৃহস্পতিবার সপ্তাহে এই দুই দিন বান্দার আমল মহান আল্লাহর কাছে পেশ করা হয়। ইসলামের দৃষ্টিতে মাগরিব নামাজের সময় দিনের পরিবর্তন হয়, অর্থাৎ বার পরিবর্তন হয়। আর এই কারণে আজকের আমলটি মাগরিব নামাজের পর করার চেষ্টা করবেন। শুধু তাই নয়, ফেরেশতাদের একদল মাগরিব নামাজের পর পৃথিবী ত্যাগ করে আল্লাহর কাছে উপস্থিত হন এবং আরেক দল ফেরেশতা পৃথিবীতে আগমন করেন। মুমিন ভাই ও আমার বোনেরা, আর এই কারণে আমরা অবশ্যই মাগরিব নামাজের পর আজকের জিকিরে আমলটি করব ইনশাআল্লাহ। মন দিয়ে শুনুন, আমলটি কেন মাগরিব নামাজের পর করবেন। মাগরিবের পর দিনের ফেরেশতার একদল যখন আল্লাহর কাছে পৌঁছে, তখন সেই ফেরেশতাদের আল্লাহ জিজ্ঞেস করেন, তোমরা যখন পৃথিবী ছেড়ে আসলে তখন আমার বান্দাদের কি অবস্থায় রেখে এসেছ? তখন ফেরেশতারা বলে, কিছু সংখ্যক আপনার বান্দা আপনার হুকুম আদায় করেছিলেন এবং আরো কিছু সংখ্যক বান্দা আপনার গুণ কীর্তন করতেছিলেন। তখন মহান আল্লাহ অত্যন্ত খুশি হয়ে বলেন, আমি অবশ্যই তাদের মনের আশা, মনের নেক চাওয়া পূরণ করব, তাদের অভাব অনটন দূর করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি হচ্ছে ইসমে আজমের জিকিরের আমল। ভাই ও আমার বোনেরা, আমরা যদি ইসমে আজমের আমল করি ইনশাআল্লাহ আমার আপনার অর্থাৎ আমলকারীর কোনো প্রকার চাওয়া অপূর্ণ রাখবেন না। নদীর জোয়ারের মতো রিজিক দান করবেন রহিম রহমান আল্লাহ। ভাই ও আমার সম্মানিত বোনেরা, আমি আজ যে আমলের কথা বলবো আমলটি খুবই সহজ একটি শব্দের জিকিরের আমল। আমরা সবাই জানি মহান আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে। সেই নিরানব্বইটি নামের আলাদা আলাদা কিছু আমলও রয়েছে। আমি আজ আল্লাহর ছোট্ট একটি শব্দের নামের জিকিরের কথা বলবো। সেই নামটি হচ্ছে ইয়া শাকুর। নামটির অর্থ হচ্ছে সুবিবেচক। আমরা যদি এই রমজান মাসের সোমবার অথবা রমজানের বাহিরেও জিকির করি ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আমাদের আর্থিক সচ্ছলতা দান করবেন, মনের আশা পূরণ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন আপনারা মন দিয়ে শুনবেন জিকির আমলটি কিভাবে করবেন। তার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, রমজান মাসের ফজিলতে ও বরকতে তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের অভাবগুলো পূরণ করো, আমাদের পাপ ক্ষমা করো, আমাদের ঋণ থেকে চিরমুক্তি দান করো, আমাদের হালাল রিজিক বৃদ্ধি করো এবং রিজিকে বরকত দান করো। সকলে কমেন্টসে আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। ভাই ও আমার বোনেরা, আপনারা রবিবার দিবাগত রাত সোমবার থেকে শুরু করে সোমবার মাগরিব নামাজের আগ মুহূর্ত পর্যন্ত আজকের জিকিরের আমলটি করতে পারবেন। অবশ্যই তার আগে উত্তম রূপে ওযু করে দুরাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ পড়ার সময় এবং আমল করার সময় তাড়াহুড়ো করবেন না, কেননা মহান আল্লাহ তাড়াহুড়ো ও উদাস মনের আমল পছন্দ করেন না এবং কবুলও করেন না। আমলটি করার উদ্দেশ্যে নফল নামাজ শেষ করে আপনারা তাসবিহ বা ডান হাতের আঙ্গুল দিয়ে সর্বপ্রথম যথারীতি তওবা ইস্তিগফার করবেন, কেননা মহান আল্লাহ নিজেই বলেছেন তওবা ইস্তিগফার করলে পাপ ক্ষমা, সন্তান ও রিজিক বাড়িয়ে দিবেন। ভাই ও আমার বোনেরা, আপনারা যদি পবিত্র কোরআনের সূরা নূহের দশ থেকে বারো নং এই তিনটি আয়াতের বাংলা অনুবাদ পড়েন জানতে পারবেন ভাই ও আমার বোনেরা, আপনারা আমলটি করার সময় কিছু সংখ্যক বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট তওবাটি জিকির করবেন। আপনারা কমপক্ষে সত্তর বার জিকির করবেন, কেননা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন কমপক্ষে সত্তর বার তওবা ইস্তিগফার করতেন, অথচ তিনি ছিলেন নিষ্পাপ। এরপর আপনারা আল্লাহর এই নামটি ইয়া শাকুর বা আশ-শাকুর, এভাবে ইয়া শাকুর, ইয়া শাকুর, ইয়া শাকুর অথবা আশ-শাকুর, আশ-শাকুর, আশ-শাকুর নিরানব্বই বার জিকির করবেন। ইচ্ছে করলে একশো তেত্রিশ বারও জিকির করতে পারেন। এরপর প্রত্যেক আমলের মতো সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবেন। সর্বশেষ আপনারা দরুদে ইব্রাহিম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। মনে রাখবেন, এই দরুদটি আপনারা তিনবার পাঠ করবেন। আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদটি তিনবার পাঠ করতে পারবেন। আমলটি শেষ করে মহান আল্লাহর কাছে ভিক্ষুকের মতো রিজিক বৃদ্ধি ও গোনা মাপের জন্য ফরিয়াদ করবেন ইনশাআল্লাহ। এভাবে জিকিরের আমলটি যদি মহিমান্বিত রমজান মাসের সোমবারে করেন, আমলকারীর কোনো চাওয়া অপূর্ণ রাখবেন না রহিম রহমান আল্লাহ। মহান আল্লাহ বিশ্বের সব মুসলিম উম্মাহের পরিবারে অর্থাৎ সংসারে সচ্ছলতা দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।